পবিত্রতাই তারা এই তিনটে জিনিস করত। এক, পানি দিয়ে অজু করে সলাত আদায় করত। দুই, পানি দিয়ে ফরজ গোসল করে পবিত্রতা অর্জন করত। তিন, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করত। এই শেষের অংশটুকুকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর লোক যা বুঝেছে তা জাল জয়ীফ হাদিস দিয়ে আংশিকভাবে প্রমাণিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম দিয়ে তা প্রমাণিত হয় না। আর তা হচ্ছে এই, আল্লাহ তাদের প্রশংসা করেছেন এই জন্য যে পেশাব পায়খানার পরে তারা ঢেল টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করত, ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটত, পায়ের ওপরে পা উঠাতো, খক খক করে কাশত। তাদের এই ব্যাপক গুরুত্বপূর্ণ পবিত্রতার কারণে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন। এই কর্ম, এই আচরণ একেবারেই নাজায়েজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা অর্জনের সরাসরি বিপরীত। প্রথমত, সাহাবীগণ এরকম আমল করতেন তা বোঝা যায় না, হাদিস দ্বারা যা বোঝা যায়, এক, আমরা অজু করে সলাত আদায় করতাম। দুই, আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করতাম ফরজ গোসলের। তিন, পানি দিয়ে পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করতাম। তো ফলাফলে এমন হলো, সাহাবীগণ এমন করতেন, এ আবার কেমন কথা? সেইটা প্রমাণিত হলো কিভাবে? যদি তাই হয় তাহলে পুরুষেরাই কি পবিত্রতা অর্জন করবে? এবার মহিলাদের কি হবে? তাহলে মহিলারা কি ঢেল নিয়ে 40 কদম হাঁটবে? তারাও কি তারা পায়ের ওপরে পা উঠাবে? তারাও কি এইভাবে খক খক করে কাশবে? এটাই কি পবিত্রতা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে সম্মানী, জ্ঞানীগুণী, বুদ্ধিমান, সচেতন, হুঁশিয়ার মানুষ, তিনি কি এইভাবে পবিত্রতার কথা বলবেন? তা কি হয়? আর এইটা এমন একটা ব্যাপার, 40 কদম কেন? 40 ঘন্টা পরে যদি ও ঢেল টিস্যু পেপার ফেলে তাহলে তার মনে সন্দেহ হবে, মনে হয় পেশাব আসলো। কেন? সে বিপদে পড়েছে। আল্লাহর নবী বলছেন, মানুষের পেশাব পায়খানার রাস্তা নিয়ে শয়তান দিনরাত খেলা করে। তোমরা সলাতে যদি বুঝতে পারো বায়ু এসেছে, সলাত থেকে যাবা না, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট শব্দ না পেয়েছ বায়ুর, যতক্ষণ পর্যন্ত স্পষ্ট গন্ধ না পেয়েছ বায়ুর, কেননা শয়তান তোমাদের বিপাকে ফেলে দেয়। 10 মিনিট 20 মিনিট পরেও যদি ঢেল টিস্যু পেপার ফেলে, তাহলে শয়তান তাকে বলবে এই যে এক ফোঁটা পেশাব আসলো, তাহলে আর পবিত্রতা অর্জন করবে কিভাবে? যা ঠিক নয়। চলেন দেখি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুল খালা, আল্লাহর নবী পেশাব পায়খানায় যেতেন, আল্লাহর নবী পেশাব পায়খানায় যেতেন। আমি আনাস আহমেলো ও গোলামুন এদাওয়াতান মিন মাইন ও আনাজাতান ইয়াস্তানজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মায়ে, আমি রাসূলের জন্য পাত্রে পানি নিয়ে যেতাম, তিনি সেই পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন পেশাব পায়খানার পরে। বুখারী মুসলিম। অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়েই পবিত্রতা অর্জন করতেন, তবে তার কর্মে ঢেল দিয়েও পবিত্রতা অর্জনের কথা এসেছে। তবে আগে ঢেল পরে পানি, আগে টিস্যু পেপার পরে পানি, আর এই পদ্ধতি এমন নোংরা অগ্রহণীয় পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রমাণিত নয়, যা পুরুষ নারী সবাই করতে পারে না, আর এটা হয়ও না। চলেন পবিত্রতা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল খালা, যখন আল্লাহর নবী পেশাব পায়খানার জন্য টয়লেটে বা কোন এক নির্জনে যেতেন, ওই সময়তে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ, আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে আশ্রয় চাচ্ছি। এই কথা তিনি বলতেন পেশাব পায়খানায় গেলে। অন্য এক বর্ণনায় এসেছে যে ইন্নাহাজিল হুসুসা মুহতাজারাতুন, নিশ্চয় যেখানে পেশাব পায়খানা করা হয় নিশ্চয় টয়লেটগুলি শয়তানের থাকার জায়গা, সেখানে শয়তান থাকে।
এদা আতা আহাদুকুমাল খালা, যখন তোমাদের কোনো ব্যক্তি পেশাব পায়খানার জন্য নির্জনে বা নির্ধারিত স্থানে আসবে, সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি তোমার কাছে অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে আশ্রয় চাচ্ছি। মনে রাখতে হবে, মানুষ যেখানে পেশাব পায়খানা করতে বসে সেখানে জিন উপস্থিত হয়। সাধারণত মানুষ যে টয়লেটে পেশাব পায়খানা করে সেখানে জিন থাকে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এখানে আমরা আরেকটু বলে নি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাজা মিনাল খালায়ে, যখন আল্লাহর নবী পেশাব পায়খানার কাজ শেষ করতেন, টয়লেট থেকে বের হতেন, তখন তিনি বলতেন গোফরানাকা, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কি রহস্য, মানুষ যেটাই বলুক, কোন রহস্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে স্পষ্ট নয়। তিনি বের হওয়ার পরে এই দোয়া পড়তেন। তবে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই হাদিস ঠিক নয়, এই দোয়া পড়া যাবে না, এর উপরে আমল করা যাবে না। আমল ওটাই করতে হবে যেটা সহিহ হাদিস, তা হচ্ছে বের হওয়ার সময় বলতে হবে গোফরানাকা। উল্লেখ্য যে এখনকার মানুষের পেশাব পায়খানার জায়গা টয়লেট অতীব সুন্দর পরিষ্কার ঝকঝকে, তাহলে সেখানে কি পেশাব পায়খানার পরে দোয়া পড়া যাবে? জি যাবে। ততক্ষণ পর্যন্ত আপনার কোনো প্রকার জিকির আজকার নিষিদ্ধ যতক্ষণ পর্যন্ত পেশাব পায়খানার কাজ চলে। বসেছেন উঠা পর্যন্ত, যখন উঠে গেছেন তখন আপনি ফিরি, সেখানে আপনি দোয়া পড়তে পারবেন, সেখানে আপনি অজু করতে পারবেন, এ কথাই ঠিক।